প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা তিন নদীর মোহনাতে আছি। এটা একটা বংশাই নদী। এই যে নদীটা দেখতে পাইতেছেন, এই যে তিন রাস্তা, তিন মোহনা। ওই যে ওদিকে দেখতেছেন সাভার। আর এই যেখানে আমি দাঁড়িয়ে আছি এইটা হলো ধামরাই। তো ধামরাইয়ে একটা কাঠের ব্রিজের কাছে আছি আমরা। এই যে কাঠের ব্রিজটা, তো আপনারা দেখতে পাইতেছেন এই সুন্দর একটা কাঠের ব্রিজ, খুবই সুন্দর একটা জায়গায় আছি। আর যে পানিগুলো দেখতেছেন খুবই খুবই স্বচ্ছ। এই যে পানিগুলো দেখতেছেন, এই পানিগুলো খুবই স্বচ্ছ আর এত সুন্দর, আর স্রোতও ভালো স্রোত দেখেন। আর ওই যে হাঁস দেখেন কি খেলা করতেছে, এই অপূর্ব একটা দৃশ্য। এই যে হাঁস আসতেছে আমাদের কাছাকাছি। তো হাঁসগুলো একটু দেখাইতেছি আপনাদের। আপনারা দেখতে পাইতেছেন যে খুবই সুন্দর, উপরে উঠতেছে। তো ভালো লাগলো হাঁসগুলা। 2, 4, 2, 4, 6টা, 6টা মনে হয়, 2, 4, 6, 6টা। আর উপরে দেখতেছেন এখানে 9টা। তো এগুলার নাম রাজহাঁস। ওই যে শাহিন ভাই আমাদের উঠাইতেছে, ছবি উঠাইতেছে। তো এই যে হাঁসগুলা, এই হাঁসগুলা দেখতে যেরকম সুন্দর, খাইতে কেমন সেই রকম সুস্বাদু। তো আপনারা যদি রাজহাঁস খান সেই স্বাদ পাইবেন। আর রাজহাঁসের কাছাকাছি যা আমরা যাইতে পারতেছি না, কারণ এটা কামড় দিতে আসে। তো আপনারা থাকেন, আরও কিছু ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। আমি বংশাই নদীর পাড় থেকে স্বপন সরকার। আল্লাহ হাফেজ।